ছাত্র জনতার এক অবিস্মরণীয় জয়ের দিনটি ছিল ৫ আগস্ট। ছাত্র জনতার তোপের মুখে এদিন শেখ হাসিনা সরকারের পতন হয়। পদত্যাগ করে সেনাবাহিনীর সহযোগিতায় রীতিমতো পালিয়ে যান দেশ থেকে তিনি। সংবাদ মাধ্যম থেকে জানা গেছে, সিদ্ধান্ত নিতে ২ ঘন্টার সময় চেয়েছিলেন তিনি। তবে মাত্র ৪৫ মিনিট সময় বেঁধে দেওয়া হয় শেখ হাসিনাকে। এরপর তিনি তার বোন শেখ রেহানাকে নিয়ে দেশ ত্যাগ করতে বাধ্য হয়। সরকারের এমন পতনের পর গা ঢাকা দিয়েছেন আওয়ামী লীগের মন্ত্রী এমপিরা। ইতিমধ্যে দেশ ত্যাগ করেছেন প্রায় সকলেই। জানা গেছে অনেকের অবস্থান সম্পর্কেও। তবে আওয়ামী লীগের শীর্ষ নেতাদের মধ্যেও কারো কারো অবস্থান সম্পর্কে এখনও নিশ্চিত হওয়া যায়নি। যারা দেশ ত্যাগ করতে পারেননি তাদের অনেকেই প্রাণ ভয়ে পালিয়ে বেড়াচ্ছেন। এমনকি অনেকের ফোনও বন্ধ পাওয়া গেছে। আওয়ামী লীগের জন্য আগস্ট মাস বরাবরই শোকের মাস। ফের সেই আগস্টেই লীগের জন্য রচনা হলো আর এক অবিস্মরণীয় শোকময় ইতিহাস। এর আগে ১৯৭৫ সালের ১৫ আগস্টের সকালে Awami League জেনেছিল শেখ মুজিবুর রহমানকে সপরিবারে হত্যা করা হয়েছে। আর ২০২৪ সালের ৫ আগস্ট Awami League জেনেছে প্রধানমন্ত্রী শেখ হাসিনা পদত্যাগ করে সপরিবারে বিদেশে পালিয়ে গেছেন। শেখ হাসিনার উপদেষ্টাদেরও ফোনে খুঁজে পাওয়া যায়নি। জানা গেছে, সোমবার পর্যন্ত শতাধিক মন্ত্রী, এমপি ও নেতা দেশ ছেড়েছিলেন। তারা রাশিয়া, যুক্তরাজ্য, Canada, Singapore, Australia, Bharat, Thailand, চীন ও দুবাইতে পাড়ি জমিয়েছেন। তবে তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বিষয়ক উপদেষ্টা সজীব ওয়াজেদ জয় বর্তমানে সিঙ্গাপুরে অবস্থান করছেন। রোববার রাতে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ও সড়ক পরিবহন ও সেতু মন্ত্রী ওবায়দুল কাদের সিঙ্গাপুরের উদ্দেশ্যে দেশ ছেড়েছেন। আলোচিত মন্ত্রী প্রতিমন্ত্রীদের মধ্যে স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালের ধানমন্ডির বাসভবন সোমবার ভাঙচুর হলেও ঠিক কোথায় ছিলেন জানা যায়নি। এদিকে শিক্ষার্থীদের কোটা সংস্কার আন্দোলন নিয়ে বেশ সরব ছিলেন আইনমন্ত্রী আনিসুল হক, শিক্ষামন্ত্রী ব্যারিস্টার মহিবুল হাসান চৌধুরী নওফেল, তথ্য প্রযুক্তি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক এবং তথ্য প্রতিমন্ত্রী অধ্যাপক মোহাম্মদ আলী আরাফাত। তাদেরও ফোন বন্ধ পাওয়া গেছে। তবে নওফেল গতরাতে ঢাকাতে ছিলেন বলে একটি সূত্র দাবি করছে। এদিকে অর্থমন্ত্রী আবুল হাসান মাহমুদ আলী, প্রতিমন্ত্রী ওয়াসিকা আয়েশা খান, পররাষ্ট্রমন্ত্রী ডক্টর মোহাম্মদ হাসান মাহমুদ, বিমান পরিবহন ও পর্যটন মন্ত্রী মোহাম্মদ ফারুক খান, শিল্পীমন্ত্রী নুরুল মজিদ মাহমুদ হুমায়ুন, সমাজকল্যাণমন্ত্রী ডক্টর দীপু মনি সহ কোনো মন্ত্রীরই খোঁজ পাওয়া যায়নি। কোটা আন্দোলনকে ঘিরে দেশ যখন উত্তাল, তখন গত ১৫ জুলাই মধ্যরাতে দেশ ছাড়েন সাবেক অর্থমন্ত্রী আ.হ.ম. মুস্তফা কামাল। পরিবারের ৫ সদস্যকে নিয়ে তিনি লন্ডনে যান। ১৬ জুলাই সপরিবারে ১১ সদস্য নিয়ে কুমিল্লা ১১ আসনের এমপি ও সাবেক রেলমন্ত্রী মুজিবুল হক দুবাই যান।
ইমিগ্রেশন সূত্রে জানায়, প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের প্রতিমন্ত্রী অধ্যাপক রুমানা আলী টুসি ১৬ জুলাই যান মালয়েশিয়া। তার সঙ্গে ছিলেন পরিবারের ৪ সদস্য। এদিন আরও ২ এমপি বিদেশ যান, যাদের মধ্যে রয়েছেন ময়মনসিংহ ৮ আসনের এমপি মাহমুদ হাসান সুমন। তিনি পরিবারের ৪ সদস্য নিয়ে গেছেন সিঙ্গাপুরে। অপরজন হলেন কুমিল্লা ৮ আসনের এমপি আবু জাফর মোহাম্মদ শফিউদ্দিন, তিনি গেছেন চীন। সিলেট ১ আসনের এমপি সাবেক পররাষ্ট্রমন্ত্রী এ.কে আব্দুল মোমেন আগে থেকেই ছিলেন আমেরিকায়, এখনও তিনি সেখানেই আছেন। সংরক্ষিত নারী আসনের এমপি পারভিন জামান গত ২৬ জুলাই ব্যাংকক গেছেন। অর্থ প্রতিমন্ত্রী ওয়াসিকা আয়েশা খান ২৫ জুলাই কানাডা গেছেন। এটি তার সরকারি সফর বলেও জানা গেছে। কুমিল্লা ৩ আসনের এমপি জাহাঙ্গীর আলম সিঙ্গাপুর গেছেন ২৮ জুলাই। চাঁদপুর ৪ আসনের এমপি শফিকুর রহমান ১৮ জুলাই স্ত্রী সহ যুক্তরাষ্ট্রে যান। কুমিল্লা ৩ আসনের এমপি জাহাঙ্গীর আলম সিঙ্গাপুর গেছেন ২৮ জুলাই। ভোলা ৪ আসনের এমপি আবদুল্লাহ আল ইসলাম জ্যাকব দুবাই গেছেন ২৭ জুলাই। ভোলা ৩ আসনের এমপি নুরুন নবী চৌধুরী শাওন থাইল্যান্ড থেকে দেশে ফিরেছেন গত ২৬ জুলাই। ব্রাহ্মণবাড়িয়া ৫ আসনের এমপি ফয়জুর রহমান ২৭ জুলাই স্ত্রীসহ পরিবারের ৩ সদস্য নিয়ে হংকং থেকে দেশে ফেরেন। রোববার রাতে পররাষ্ট্রমন্ত্রী হাসান মাহমুদের পরিবারের সদস্যরা AK ৫৮৬ নম্বর ফ্লাইট যোগে দেশ ত্যাগ করেন। তাদের গন্তব্য ছিল সংযুক্ত আরব আমিরাতের দুবাই বিমানবন্দর। মূলত এর পরপরই গণহারে মন্ত্রী এমপিদের দেশ ত্যাগের খবর সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে। সূত্র জানায়, মন্ত্রী এমপিদের অনেকে শেষ মুহূর্তে শত চেষ্টা করেও আর দেশ ছাড়তে পারেনি। রোববার ও সোমবার দুদিন টিকিটের জন্য তারা এয়ারলাইন্সের সঙ্গে যোগাযোগ করেও বিফল হন। শিক্ষামন্ত্রী ব্যারিস্টার মহিবুল হাসান চৌধুরী নওফেল সোমবার বিকেল পর্যন্ত তার বনানীর বাসায় অবস্থান করছিলেন। সরকার পতনের খবর ছড়িয়ে পড়লে সন্ধ্যার পর থেকে তার সঙ্গে নেতাকর্মীদের যোগাযোগ বিচ্ছিন্ন হয়। সোনিয়া খান, Khobor Sangjog.